আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে, নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং ইউটিউব চ্যানেলে নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নেওয়ারা মৌজা। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু, এদিক দিয়েই নেওয়ারা পকেট গেট অল্প, তবে রাস্তা ক্লিয়ার এখনও আসেনি। রাস্তা ছাড়া জায়গা আছে, অনেকে রাস্তা ছাড়া জায়গা চেয়েছেন, কিনে আপাতত রেখে দিবেন, রাস্তা ক্লিয়ার হবে। তবে আপাতত নেই এমন কিছু নয়, যে যেমন খালপাড় ব্যবহার করতেছে মানুষ, এটা কিন্তু একটা খালপাড়। এই যে দুই দিকেই দেখতে পাচ্ছেন খালপাড়। আর এই যে দেখতে পাচ্ছেন খালপাড় রাস্তা ব্যবহার করে মানুষ বসবাস করতেছে, বাড়ি আছে এখানে, অনেক আগের বাড়ি, দেখেন গাছগাছালি লাগে বড় হয়ে গেছে, অনেক আগে থেকেই বসবাস করতেছে। তো রাস্তাও চলে আসবে, অনেক রাস্তায় চলে আসতেছে, চারিদিক থেকেই রাস্তা আসতেছে। তো আমি পুরোটা দেখব না, যেহেতু আমার হাতের ডান দিকেই বর্তমানে আমি উত্তরমুখী হয়েছি, হাতের ডান দিকে আরও ভিডিও দেওয়া আছে, যার কারণে পুরোটা দেখালাম না। তো এই যে রাস্তা, খালপাড় রাস্তা দেখতেই পাচ্ছেন। আর এখানেই মূলত 4 শতকের একটা প্লট আছে, তো সাথেই থাকুন। এই যে খালপাড় দেখতে পাচ্ছেন, এখানে খাল, আর এই হলো প্লটটা। তবে খালপাড়ও আবার এটার দুই দিক দিয়ে পাইছে, দেখতেই পাচ্ছেন মৌজা হিসাবে নেওয়ারা। এখানে 4 শতক, এখানে আরও একটা সরষে ক্ষেত। তো যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছে, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবে নিতে পারবেন। আপাতত মানে 2 ঘন্টা বিক্রি করবে, পরবর্তীতে চাইলে আরও নিতে পারবেন। আশেপাশে অনেক জায়গা আছে, বেশি চাইলেও নিতে পারবেন। এখানে আমি আরও ভিডিও দিয়েছি, 12 শতকের ভিডিও দিয়েছি, চাইলে বেশিও নিতে পারবেন। তাও কিন্তু আপাতত রাস্তা কমপ্লিট না, কিনে রেখে দিবেন আপাতত। কিন্তু আশা করি আর কি আগামী 1 বছরের মধ্যে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে রাস্তা, অনেক দিকে রাস্তা ঢুকতেছে। তো এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবে দিতে পারবেন, ঘন্টা 14 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, এটা রাস্তার নাম।